একজন বক্তা থেকে টিকটকা হয়েছিল সে পুনরায় আবার ওয়াজে ফিরে এসেছে এত দ্রুত পরিবর্তন ইসলামের কোনো ব্যাখ্যা আছে এই প্রশ্ন বারবার অ্যাভয়েড করলে আবারও প্রশ্ন দিচ্ছেন প্রশ্নকর্তা করতে তাঁচড় বোঝা গেছে দেখুন এই হুজুর হয়ে যাওয়া আবার মিস্টার হয়ে যাওয়া এই পাঞ্জাবি আপনার টুপি দায় লাগাই ফেলা আবার এই ক্লিনশেপ করে ফেলা বিশেষ করে ওয়াজ মা ফেলে ওয়াজ করে মানুষকে নসিহত করতেছে আবার সেই লোক টিকো হয়ে যাচ্ছে আবার তবা বলে ফিরে আসছে তবা করে ফিরে আসছে সেটা তো যোগ্য অবশ্যই তিনি ফিরে এসে থাকেন সেটাকে করতে হবে আল্লাহ তাকে তবার ওপরে টিকে থাকার তফিক দান করব না দোয়া করি কিন্তু এই যে দ্রুত পরিবর্তন এটার কারণ কি কারণ হল পাকার আগে মাইকের সামনে চলে আসা পাকার আগে মাইকের সামনে চলে আসে এই কথা আমি এর আগেও একাধিকবার বলেছি আমাদের এখন এমন এক ভাইরাল রোগে ধরছে যে সবাই আমরা ভাইরাল হওয়া দরকার ভাইরাল হলেই সাকসেস প্রচারেই প্রসাদ অতএব কীভাবে ভাইরাল হব সেটা যদি মানুষের গালি খাইও ভাইরাল হওয়া যায় সেটা যদি মন্দ কিছু দিয়ে ভাইরাল হওয়া যায় ভাইরাল হলাম দিন শেষে তো এটা একজন দুনিয়াদার মানুষের চিন্তাধারা হতে পারে একটা লেন চিন্তা করা মানুষের চিন্তা হতে পারে কিন্তু এটা একজন সুস্থ বিবেক সম্পন্ন মানুষ কোনো ইমানদারের চরিত্র হতে পারে না ইমানদার নিজের কাজ করে যাবে আল্লাহকে খুশি করবার জন্য আজকাল আমরা যারা মিডিয়াতে কাজ করছি বাস আপনার পাবলিক গ্রাউন্ডে দাওয়াত কাজ করছি আমাদের এফলাসটা এনশিওর করাটা খুব গুরুত্বপূর্ণ এবং দাওয়াতের কাজ শেখাটা আরও গুরুত্বপূর্ণ বড় বড় দায়ী সিনিয়র দায়ীদের অধীনে থেকে তাদের সাথে দীর্ঘদিন চলাফেরা করে তাদেরকে অবজার্ভ করে এরপর আপনার শিক্ষানবিশ হিসাবে কাজ করে তারপর আস্তে আস্তে সামনে আগানো উচিত আমরা আমরা আপনাদেরকে এর আগেও একাধিকার বলেছি যে এখনকার একটা বড় সমস্যা হলো আমরা পাকার আগে সবাই কাজ শুরু করে দিই ডাক্তার বলেন ইঞ্জিনিয়ার বলেন আর আলে মোলামা বলেন সব ক্ষেত্রেই যেন একই অবস্থা যে কাজ শেখার চেষ্টা কারণ নেই আমি কোনোরকম একটু মাদ্রাসায় পড়েছি তো আমি শুরু করে দিচ্ছি ভালো আছে কথা বলতে পারি আল্লাহ বলার শক্তি দিয়েছে কারণ বক্তা হলে খুব সহজে মানুষের পাওয়া যায় পাওয়া যায় আল্লাহ মাফ করুন এই মানসিকতা পরিহার করা উচিত যারা তরুণ উদীয়মান আছে মাদ্রাসায় পড়ছেন বা পড়বেন দাওাতি ফিল্ডে কাজ করবেন তাদের প্রতি আমার উদার্ত আহ্বান এমনকি যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসে দাওয়াতি কাজ করছেন তাদেরকে আমরা বলতে চাই প্লিজ এক বা একাধিক বিদগ্ধ সিনিয়র বিচক্ষণ আল্লাহরুল নিষ্ঠাবান সান্নিধ্যে থেকে তাও কাজ শিখবেন এবং পরামর্শ এবং একাধিক ব্যক্তি আপনাকে মনিটর করে ভুলগুলো ধরাই দেওয়ার জন্য লোক থাকবেন সম্ভব হলে একাধিক উপদেষ্টা নিয়োগ দিবেন এটা খুবই জরুরি একটি কাজ আমরা আমাদের অফিসে ফাংশন থেকে আমরা তাওদি কোনো কাজ করার আগে বিশেষ করে যেটা নিয়ে মনে হয় যে পরামর্শ করা দরকার আমরা পরামর্শ করি একটা টিম রয়েছে সেই টিমের সাথে আমাদের পরামর্শ বোঝাপড়া আলাপ আলোচনা হয় তারপর আমরা সেটা কাঠসাট করে বা পর্যালোচনা করে তারপর চেষ্টা করি কারণ এককভাবে আমরা দিন শেষে মানুষ আমাদের ভুল হয় সেগুলো যাতে না হয় কমিয়ে আনা সম্ভব হয় কারণ সাদা কাপড়ে দাগ লাগলে নজরের পড়ে বেশি এখন একজন আলেমের যদি ভুল হয় সেটাকে মানুষ অনেক বেশি হইচই করে কারণ আলেম থেকে মানুষের প্রত্যাশা থাকে এই বিপরীতটা এই জন্য যারা দাওয়াদের কাজ করবেন তারা মেহরবানি করে কাজগুলো শিখবেন এই যে দ্রুত পরিবর্তন কেন হয় আপনি বলেছেন এটা কেন হয় কারণ হলো পাকা ছাড়া মাইকের সামনে চলে আসছে অনেক পাকলেই অনেক সময় নিলে তখন পরিবর্তনটা এত তাড়াতাড়ি হতো না মানুষকে হেদায়তের কথা বলবো আমার নিজের হেদায়েতের জন্য আমার কতটা প্রস্তুত করেছে আমি নিজেকে এটা দেখা দরকার তাই না চুলার ইট চুলোর ইট আর চুলোর মাটি আর আপনার ভাটায় পোড়ানো ইট পার্থক্য কি চুলোর মধ্যে মাটির চুলোতে যে মাটি থাকে না চুলোর ভেতরে এগুলো আগুনের মধ্যে থাকে একদিন দুই দিন না দুই বছর পাঁচ বছর দশ বছর মা চাচিরা ওই চুলো রান্না করেছে তো সেখানে কিন্তু কাঠের আগুনে পুটছে এই মাটিটা বছরকে বছর পুটছে আর দশ বিশ বছরও পুটছে তাই না এরকম পুরাতন চুলোতে এরপরে এটা ইটের কালার হয়ে যায় কিন্তু চুলের একদম ভেতরেই মাটিগুলো কিসের কালার হয় ইটের কালার হয় কালার ইটের হয় কিন্তু শক্ত কিন্তু ইটের মতো কোনো দিনই একটা মাটি ওই মাটি পানিতে ফেলবেন গলে যাবে তো জোরে ফেলবেন দেখবেন ভেঙে গেছে তাই না আর একটা ইট মাটির ইট একই মাটির ইট হয়তো বা কাছাকাছি প্রকৃতি ইটের ভাটায় মাত্র নির্দিষ্ট একটা সময় পড়ানো হয়েছে সেটা কয়েক ঘন্টা তাই না নির্দিষ্ট একটা সময় পড়ানো হয়েছে এরপরে এটা এমন শক্ত হয় এরপর বছরকে বছর যদি পানিতে ফেলে রাখা হয় আর কখনো সেটা গলে না পার্থক্য কোন জায়গায় যে ভাটার ইটটা নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময় ধরে সেটাকে পোড়ানো হয়েছে আর চুলোর ইট কোনোদিন আধা ঘন্টা পড়ছে আবার আট ঘন্টা পড়ে নেয় আবার এক ঘন্টা পড়ছে আবার দশ ঘন্টা পড়ে নেই হ্যাঁ নিয়মতান্ত্রিকভাবে পোড়া পড়ি হয়নি তো অনিয়মতান্ত্রিক পড়াপড়ি বছরকে বছর করলেও লাভ নাই নিয়মতান্ত্রিক পড়াপড়ি অল্প সময় করলেও লাভ হয় যারা মাদ্রাসা করেছেন জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন ইসলাম প্রচারে কাজ করবেন এই নিয়মতান্ত্রিক পড়ার অধীনে আপনাকে আসতে হবে সিনিয়রদের অধীনে একটা পিরিয়ড পার করে শিখে তারপরে আপনি ইট হয়ে তারপরে যাবেন তাহলে আপনারা পরিবর্তন এত সহজে হবে না আর চলো ইটের মতো একটু পড়ছেন নেট ডাটা করে একটু পাইছেন আরও যেন থেকে একটু কপি করছেন ওখান থেকে একটু কপি বেশ মেরে দিছেন এরপরে একটু ক্যামেরা লাগায় ভাইরাল হয়ে গেলেন তো এরকম ওই চুলোর ইট হবেন আজকে একরকম কালকে একরকম আজকে হিরো হয়ে যাবেন কালকে জিরো হয়ে যাবেন আজকে অনেকে বাবা দেবে কালকে মানুষ গালিগালাজ গালাজ করবে আজকে খুব মনে হবে অনেক কিছু করে বলছি কালকে ওখানে ধুল তাহলে টিকটক হয়ে যাবে তো এগুলো কেন হয় কারণ ওই যে নিজেদেরকে আমরা এটা একটা বড় ধরনের ব্যাধি আমাদের সমাজে যে আমরা কেউ আসলে পাকতে রাজি না এমন কেউ একটু সময় নিতে রাজি না আমি শিখি একটু সময় নেই একটু অভিজ্ঞতা সঞ্চয় করি না আমরা করতে রাজি না সবাই আগে আগে ভাইরাল হয়ে যেতে চাই কীভাবে ভাইরাল হয়ে যায় আল্লাহ তালা এই রোগ থেকে আমাকে আপনাকে আমাদের সবাইকে ভালো থাকার তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে